ছেলেপিলে যখন মানুষ করে, সবাই যারা বাপ বুঝতে পারে যে আমার ছেলেটাকে আমি কি করে মানুষ করেছি আমি জানি না, নিজে খাইনি ছেলেকে খেলেছি, আমার ছেলেটা মোটা হবে, তাগড়া হবে, ভালো হবে। ছেলে দুধ খাচ্ছে অথচ ছেলেকে ল্যাকটোজেন কিনে খিলাই, বেটাটা গব্বর সিং হবে, একেবারে বডিওয়ালা হবে, হাই ফাই হবে। করে না মানুষ? খাইটা কামিয়া, রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, মাটি কেটে, তবুও কি করে ছেলেকে ল্যাকটোজেন কিনে খিলেছে যে আমার ছেলেটা তাগড়া হবে, ভালো হবে। ও কি জানে যে এই বেটা একদিন হাত দুশ্মন হবে, এই বেটা আমাকে চোখ মুখ দিয়ে, এই বেটা ভাত খেতে দিবে না, বেটা আমাকে কানটাই ফেলে দিবে? জীবনে কেউ ভেবেছে যে ভাই মানুষ করার সময় ভাবে কি? ভাবে না। তাহলে বেটাকে হুঁশ করতে হবে যে আমার বাপ যখন এরকম আমাকে খিলিয়ে মানুষ করেছে, তাই যার বাপ অচল হয়ে গেছে, বেটার শক্তির কাছে বাপ লাগবে জি। গাছ পাকলে সার, মানুষ পাকলে ও সার। এখন ব্যাটার ঘেগা দিকে বাপ যতদিন মাখুই না বল হয়ে থাকে ব্যাটা সিলিন্ডার। এই শোন, কি কয়েছে জি, শোন না রে, কি কয়েছিল? যেদিন বাপ কমজোর হয়ে যাবে, বেটা তাগড়া হয়ে যাবে, বাপ যায় রে বেটা কি করছ কহ না, খাড়ে যাচ্ছি দেখতে পাও না তুমি? তাই বাপের মনটাতে কি হবে? বাপ রিক্সা চালিয়ে চালিয়ে, ভ্যান চালিয়ে চালিয়ে, লোকের বাড়ি পেট খেটে খেটে আজ নরম হয়ে গেছে, তোমাকে মানুষ করেছে, আইস তুমি তাগড়া হয়ে গেছো, আর বাপকে সিনা ফুলিয়ে দেখেছ, দুঃখ হবে। তো বাপ মাকে ভাই দুঃখ দিতে হবে না, বাপ মাকে দুঃখ দেওয়া এটা মহাপাপ, বাপ মাকে কাঁদানোটা মহাপাপ। মা বাপকে কোনোদিন কাঁদাবেন না। আল্লাহর রাসূল একদিন বসে আছেন, আল্লাহর রাসূলের আগে দিকে একটা বুড়া করা চিকি লাঠি ধরে খুটুস খুটুস করছে আর হাঁটছে, আর একটা যুবক ছেলে ডাং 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 করে বাপের আগে আগে ধরতে পারে হাঁটতে হাঁটতে যায়, আল্লাহর নবীর আগে দিকে বসে গেছেন, ওর বাপ দাঁড়িয়ে আছে। আল্লাহর রাসূল বললেন, কি ব্যাপার তুমি যে এরকম ডং ডং করছো, কি ব্যাপার তোমার, যেরকম তুমি ডং ডং করলে, এটা তোমার কে? বললে এটা আমার বাবা। বুড়োকে জিজ্ঞাসা করলো, বুড়ো বাবা তোমার এটা কে হয়? বললে এটা আমার, এটা হচ্ছে আমার ছেলে। বলে তোমার নিজের বেটা? বললে হ্যাঁ এটা আমার নিজের বেটা। আল্লাহর নবী বললেন ছেলেটাকে, শুনো, তুমি জিন্দাগিতে কোনোদিন বাপের আগে রাস্তাতে হাঁটবে না, বাপের আগে আগে কোনোদিন যাবে না, আর বাপের আগা দিকে কথা বলবে না, বাপের আগা দিকে তুমি বসবে না। এখনকার বেয়াদব ছেলে পিলা আছে, বাপ দাঁড়িয়ে আছে, বেটা চেয়ারে বসে আছে, বাপকে চেয়ার দেয় না, করে না যে ভাই?
কতগুলো বেয়াদব ছেলে পিলাকে দেখবেন বাপ যদি কথা বলে, বললে আরে তুমি লক্ষ্য থাকো, কি জানো তুমি বুড়া হয়েছো না ভেড়া হয়েছো, কথা কওয়া ঢং না বুঝতে করে তুমি, আমি দেখছি ও এখন মাস্তান করেন এরকম। আপনারা মুর্শিদাবাদ এরকম করছে কি করেন না যে ভাই? করছে। আপনারা সরম ঢাকার লেগে কয়েছেন যে না এরকম করে না। মানে আল্লাহর রাসূল একদিন বলছে, আল্লাহর রাসূল সাহাবীরাকে বলছে, শোনো আমার সাহাবারা, তোমরা তোমার পিতা মাতাকে গালি দিও না, পিতা মাতাকে গালি দিতে হয় না। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মানুষ কি বাপ মাকে গাল দেয় নাকি? মানে ওরা কত ভালো ছিল, বাপ মাকে কি ছেলেপিলা গাল দেয় নাকি, না কোনোদিন গাল দিবে? আল্লাহর রাসূল বললেন, ওরে আমার সাহাবারা শোনো, তোমার নিজের মাকে গাল দিলা না, অপরের মাকে যদি গাল দাও তো নিজের মাকে গাল দেওয়া হলো। তার মানে লোকের মাকে তুমি যদি গাল দাও, ওই লোকটা তোমার মাকে গাল দিবে। ছ্যাঙ্গাকে লাত তুলে, ছ্যাঙ্গাও তোমাকে লাত তুলে, তুলে না? লোকের মাকে গাল দিবে, ওই লোকটা তোমার মাকে গাল দিবে। তো তুমি কি করবে? তোমার মাকে গাল দিও না, মানে তুই পরের মাকে গাল দিও না, তোমার মাকে ওই লোকটা গাল দিবে না। সাহাবীরা বুঝলেন কথাটা তো ঠিকই। ওইরকম আপনারা মনে ভাবছেন আর মুর্শিদাবাদ এরকম হয় না, এটা হয় সারা দুনিয়াতে হয়েছে, পৃথিবীতে। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, মা বাপকে কাঁদাবেন না, মা বাপকে দুঃখ দিবেন না, মা বাবার আগা দিকে দাঁড়িয়ে মানে বাপের আগে হাঁটবেন না, বাপের আগা দিকে বসবেন না, বাপের আগা দিকে কথা বলবেন না। বাপ যদি থাকে আপনি সিলিন্ডার হয়ে থাকেন, বাপের ইজ্জত করবেন, সম্মান করবেন। আরে বাপ এককালে মাস্তান ছিল, বাপ এককালে 4 লাখ ছিল, এখন বয়স হয়েছে হয়তো হুশ কিছুটা মোটা হয়েছে, জ্ঞান কিছুটা কমেছে বুঝলে একবার বেকার হয়ে যায়নি। তো ভাইরে আমার, বাপ মার সামনে কোনোদিন বাড়া সিরা ফুলে হাঁটবেন না, বাপ মার সামনে আগা দিকে বসে থাকবে না, বাপ মার সামনে সম্মানবাচক কথা বলবে, নরম কথা বলবে, বাপ মার ইজ্জত করবে, সম্মান করবে, বাপকে ভালোবাসবে। মা বাপকে কাঁদানোটা সবচাইতে বড় মহাপাপ। দেখেন ভাইরে আমার, নটা হচ্ছে পৃথিবীতে মহাপাপ। এই নটা পাপ যদি মানুষ করে, ওকে মানে জেলে ঢুকতে হবে, বেল হতে হবে। এইগুলো পাপ খুব খাতারনাক পাপ। গুনাহে সাগিরাটা তোবা করতে হবে না, আল্লাহ এমনি মাফ করে দিবে। কিন্তু যেটা কাবিরা গোনা, ওটার জন্য কানতে হবে, তোবা করতে হবে, দোয়া করতে হবে কাবিরা গোনার জন্য। আর যেটা মহাপাপ, এই মহাপাপটার ক্ষমা নাই, আপনাকে মানে জেলে ঢুকতে হবে, বেল হয়ে আসতে হবে। তো ভাইরে আমার, এই মহাপাপগুলা করবেন না, এই মহাপাপ থেকে বেঁচে থাকবেন। নটা মহাপাপ কি কি নটা মহাপাপ শুনবেন? মহাপাপ মানে বিশাল বড় পাপ।
এই 9টা পাপ করবেন না ভাই, মনে করে থাকবেন না তো শেষ, বরবাদ হয়ে যাবেন, ঢুকতেই হবে জাহান্নামে, তারপরে বেড় তখন আসবেন। বুঝতে পারছেন কি 9টা মহাপাপ? 1 নম্বরে হলো শিরক করা, আল্লাহর সাথে শিরক করবেন না। 2 নাম্বার মহাপাপ হলো যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা মহাপাপ। মানুষকে হত্যা করা, জবাই করা, মেরে ফেলে দেওয়া মহাপাপ। মানুষ করে কি মহাপাপ করে কেমন? মানুষকে জবাই করে দেয়, মেরে দেয়, কাউকে গুলি করে মেরে দেয়, কাউকে ঠাঠিয়ে মেরে দেয়, কারোর পেটে চাকু ভরে মেরে দেয়, কাউকে পুড়িয়া মেরে দেয়, কাউকে অ্যাক্সিডেন্ট করে চাপা মেরে দেয়। আরো কত মার্ডার আছে জানেন? কতগুলো মার্ডার আছে, মানুষকে মেরে ফেলা মেলাই পয়েন্ট আছে। কেউ যদি বুদ্ধি দেয়, যুক্তি দেয়, পরামর্শ দেয়, ওইটা হচ্ছে মহাপাপ। বুদ্ধি দেওয়াটাও হচ্ছে মহাপাপ। বুদ্ধি দিয়ে কাউকে মারিয়েন না, যে লোকটা মারবে ও তো মহাপাপ, যে বুদ্ধি দিবে ও মহাপাপ কামা লোক। কত লোক আছে বাচ্চাগুলোকে মেরে দেয়, কৃমি রসদ খিলিয়া মেয়েরা করে কি বাচ্চা ফেলে দেয়, পেটে বাচ্চা আছে, কৃমির ওষুধ খেলে বাচ্চা খালাস, শেষ বাচ্চা। এটাও মহাপাপ। বাচ্চাকে হত্যা করা, বাচ্চাকে নষ্ট করা, ডাক্তারের কাছে যা বাচ্চাকে ফেলে দেওয়া, এটা হচ্ছে মহাপাপ। এই সব পাপ থেকে মায়েরা, বোনেরা, ভাইরা, বাপজিরা আমার সবাই বেঁচে থাকুন। মানুষকে মেরে ফেলা মহাপাপ, সুদ খাওয়া মহাপাপ, সতী নারীকে মিথ্যে অপবাদ দেওয়া মহাপাপ। সতী নারীকে মিথ্যে অপবাদ দেওয়াটা মহাপাপ। মসজিদের মধ্যে অধর্মের কাজ করাটা মহাপাপ। মসজিদের মধ্যে অধর্মের কাজ করাটা মানে মহাপাপ। আর ধর্মকে নিয়ে, এই ধর্মকে নিয়ে ঠাট্টা মজাক করাটা হচ্ছে মহাপাপ, এটাও বড় মহাপাপ। আর মা বাপকে কাঁদানোটা হচ্ছে মহাপাপ। মা বাপকে কাঁদা যাবে না। যারা মা বাপকে কাঁদায়, ছেলের জন্য যদি বাপ কাঁদে, বেটার কথা যদি মা কান্দে, এটাও মহাপাপ। মা বাপকে কাঁদা যাবে না ভাই, কোনোদিন কাঁদাবেন না। আল্লাহর রাসূলকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো বলুন তো কিয়ামতের দিন সবচাইতে কঠিন আযাব, ভারী আযাব জাহান্নামে কোনটা লোককে আল্লাহ পাক দিবেন? জাহান্নামের মধ্যে সবচাইতে ভয়ানক আযাব কোনটা লোকের হবে? আল্লাহর নবী বললেন, সূরা সাহাবারা, কিয়ামতের মাঠে সবচাইতে ভয়ানক আযাব, কঠিন আযাব, ভারী আযাব ওই লোকটার হবে যে লোকটা পিতা মাতার উপরে অন্যায় করে, পিতা মাতাকে কাঁদায়, পিতা মাতার উপরে হাত উঠাবে, মাকে মারার জন্য হাত উঠাবে, বাপকে মারার জন্য হাত উঠাবে এবং নবী রাসূলের ওপরে হাত উঠাবে। নবীকে মারতে হয় না, নবীর ওপর হাত উঠাতে হয় না, মা বাবার উপরে হাত উঠাতে হয় না। ভাইরে আমার, যারা নবী রাসূলের ওপর হাত উঠাবে এবং মা বাপের ওপরে হাত উঠাবে, এই লোকগুলোকে জাহান্নামে সবচাইতে কঠিন আযাব, ভারী আযাব দেওয়া হবে। আল্লাহর রাসূল যখন মেরাজে গিয়েছিলেন, একটা দৃশ্য দেখেছিলেন, একটা লোককে জাহান্নামের মধ্যে দেখছেন। আল্লাহর রাসূল একটা লোককে জাহান্নামে দেখছেন যে সবচাইতে মানে বেশি তেজ আগুন, চোখ আগুনে লোকটা পুড়ছে, সারা শরীরে লোকটার বসন্ত রোগের মতন বড় বড় ফোসা পড়ে আছে। লোকটা বাপরে মারা করে চিৎকার করছে, গড়াগড়ি করছে, কাদা কাটা করছে, খুবই মানে আজাব হচ্ছে লোকটাকে। আল্লাহর নবী বললেন, জিবরাইলকে বললেন, জিবরাইল বলুন তো এই লোকটা পৃথিবীতে কি পাপ করেছে যে আল্লাহ এত বড় সাজা দিয়েছে? এর মতন সাজা জাহান্নামে কোনো মানুষকে দেখতে পেলাম না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, শুনেন নবী গো, এই লোকটাকে আল্লাহ সবচাইতে কঠিন আযাব, ভারী আযাব দিয়েছে, এটা আপনার উম্মতের মধ্যে কার? এই লোকটা পৃথিবীতে মা বাপকে কাঁদালছে, মা বাপকে মেরেছে, মায়ের ওপর হাত উঠালছে, বাপের ওপর হাত উঠালছে। যে লোকটা মা বাপকে কাঁদাবে, মা বাপকে মারবে, গালি দিবে, ধমক দিবে, চোখ মুখ দেখাবে, খেকড় মারবে, ওই লোকটার মতন ভয়ানক আযাব আর পৃথিবীতে কাউকে আল্লাহ দিবে না। বুঝতে পারছেন মা বাপ কি জিনিস ভাই? যতদিন মা বাপ বেঁচে আছে বুঝতে পারবেন না, যেদিন মা বাপ চলে যাবে পৃথিবী থেকে সেদিন বুঝতে পারবেন আমি কি করলাম। মাইক্রোফোনটা এটা করেন। হ্যাঁ মাইক্রোফোনটা, হ্যাঁ ওটাকে এখানে। তো বাপ মা যেদিন দুনিয়া থেকে চলে যাবে সেদিন বুঝতে পারবেন যে কি করলাম, কি হলো, সেদিন বুঝতে পারবেন। বুঝতে পারছেন? তার আগে বুঝতে পারবেন না। পড়ে গেছি যা।
তো এটা একটা বোতল ছিল পানি, দেখেন তো। মা বাপকে কাঁদাইতে হবে না ভাই, মা বাপকে দুঃখ দিতে হবে না, মা বাপকে তকলিফ দিতে হবে না। মা বাবার সাথে সৎ আচরণ করতে হবে, মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি জান্নাতে যাবেন। আর যদি মা বাপকে কাঁদান তাহলে আপনার ভবিষ্যৎ বরবাদ হয়ে যাবে ভাই, বুঝতে পারছেন? মা বাপকে ভালোবাসেন, মা বাবার সাথে সৎ আচরণ করেন। মা বাপ আপনার জন্য কত কষ্ট করেছে ভাই, আহা হা, মা বাপ কত কষ্ট করে ভাই রে আমার। যেদিন মানুষ তোমার জন্ম, যেদিন থেকে তোমার জন্ম মায়ের পেটে হয়, সেদিন তাকে মা জননী কত কষ্ট পায়। 9 মাস ধরে যতন করে পেটে লিয়ে রায়, উঠা বসা চলা ফিরায় কত কষ্ট পায়। প্রসবের সময় মাতা ভীষণ কষ্ট পায়, তবু তোমার চেহারা দেখে খুশি হয়ে যায়। 2টি বছর কোলে চড়ে দুধ পান করা, মলমূত্র ভিজা তারা জড় শীত মারা। এখন মায়ের সেবা কর যত মুসলমান, নইলে কিয়ামতের কাটা সোজা জাহান্নাম। ভাইরে আমার, বন্ধুরে আমার, মা বাপ তোমার জন্য কত কষ্ট করে, কত তকলিফ করেছে। যেদিন তোমার জন্ম মায়ের পেটে হয়ে গেল, সেদিন থেকে মা কষ্ট শুরু হয়ে গেল। মা দানা খেতে পারে না, মা কোনো জিনিস খেতে পারে না, মাছ মাংস খেতে পারে না, লাখের কাছে গন্ধ লাগে, উল্টি উল্টি করে বমি করে। মা ভালো মন্দ কিছু খেতে পারে না, কত তাকলিফ, কত কষ্ট। এই করতে করতে ভাইরা আমার কতগুলা মহিলা, কতগুলো মা আছে, যতদিন পেটে বাচ্চা থাকে মা কোনোদিন বাড়া করার উদর পূর্ণ করে জীবনে পেট ভরে খেতে পারে না। কত কষ্ট করে, কত হেফাজতে করে, কত শান্তি করে নিয়ে থাকে। যখন বাচ্চা বড় হয়ে যায়, যখন বাচ্চাটা বড় হয়ে যায়, হাত পা যায়, হাত পা লাড়ে, মা খেতে বসেছে, বাচ্চা মারা লাথি মেরে দিল কি কাহিনা ঝেড়ে দিল, মার কোখাতে হুকি লেগে গেল, খিল লেগে গেল। মা করে কি ভাতের থালিকা ঠেলে দিয়া মা করলকে মাথায় হাত দিয়ে বসে থাকে, আল্লাহ ব্যথা সহ্য করতে পারে না, ভাত খাবে কি থালিকে হটিয়ে দিয়ে বসে আছে চুপ করে। কত কষ্ট ভাই আমার। পায়খানা যখন করতে যায়, বাথরুমে যায়, যখন বসে যায়, বাচ্চাটা যখন লাত মারে, বাচ্চাটা যখন মাথা ঝাড়ে, কত ব্যথা পায় মা। পৃথিবীর কোনো মানুষকে বলে না, কোনো মানুষ জানে না। যখন সন্তান প্রসবের সময় হয়ে যায়, 10 মাস 10 দিন হয়ে যায়, যখন ব্যথা শুরু হয়ে যায়, প্রসব বেদনা যখন শুরু হয়ে যায় রে ভাই, তখন মা মনে মনে ভাবে, আল্লাহ মনে হয় আমি আর দুনিয়াতে বাঁচবো না, পৃথিবীতে আর বাঁচবো না, আমার মনে হয় এটাই দুনিয়ার শেষ। যখন কতগুলো মহিলাকে দেখবেন ভাই, আগের যুগে যখন বাপের বাড়ি থেকে শ্বশুরের বাড়ি মানুষ যেত, মানে নতুন বউ যেত, তখন কানতে কানতে যেত। বাপের বাড়ি থেকে যখন যেত শ্বশুর বাড়ি কানতে কানতে যেত, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যখন আসত তখন হাসতে হাসতে আসত। এটা একটা জামানা ছিল। আর একদিন জীবনের মধ্যে একটা দিন সে কানতে কানতে আসে, একটা দিন কানতে কানতে শ্বশুর বাড়ি থেকে আসে, যেদিন বিদাগি হয়ে আসে। বিদাগি আপনাদের মুর্শিদাবাদে হয় যে ভাই, মাছ বাতাসা দিয়ে বিদায় করে নিয়ে আসে। তো বিদাগি করে যেদিন আসে সেদিন কেন কাঁদে বউটা, বেটিটা কেন কাঁদে? ও কাঁদে যে মনে হয় আমার জীবনের এটা শেষ, জীবনের আমার শেষ। এখানে বসেন না, ইউটিউবে ভাইরাল হয়ে গেছে। খুব বেচারি আমার Waz শুনে খুব ভক্ত আমার, খুব ভালো। আর একটু আগে বাড়েন, দেখছেন সব ইউটিউবে যাবেন আপনি। খুব ভালো লাগছে ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। ইউটিউবে আপনারা দেখবেন, গোটা বছর দেখবেন, খালি ইউটিউব খুলি দেখতে পাবেন মুর্শিদাবাদের jalsa। তা শোনেন কথাগুলো ভাই, যে একটা দিন জীবনের মধ্যে কানতে কানতে আসে, কেন আসে জানেন? কানতে কানতে কেন আসে? ও জানে যে আমি মনে হয় দুনিয়াতে আর বাঁচব না, ওই জন্য কানতে কানতে বাবার বাড়ি মানে শ্বশুরের বাড়ি থেকে বাবার বাড়ি আসে, বিদায় হয়ে আসে। বিদায় মানে কি? একটা শেষ বিদায়, যদি মরে যায় তো বিদায় হয়ে চলে আসলো, আর আসতে পারবে না।
ওই জন্য শাশুড়ির হাত ধরে কানে মা চলে গেলাম, যদি কোনো ভুল হয় তাকে মাফ করিও মা। শ্বশুরের হাত ধরে কানে আব্বা চলে গেলাম, যদি কোনো ভুল হয় তাকে মাফ করিও আব্বা, আমি চলে গেলাম। জায়ের গলা ধরে কানে বুবু কি চলে গেলাম দিদি, একসাথে কত থাকলাম, কত উঠলাম বসলাম, কত খেলাম, কত ঘুরলাম ফিরলাম, যদি আমার দ্বারা তা কোনো ভুল হয় তাকে আমাকে মাফ করে দাও। বেঁচে থাকলে আবার দেখা হবে, যদি না বাঁচি এটাই শেষ দেখা, আমাকে মাফ করে দাও। জায়ের গলা ধরে কত কাঁদে, নন্দের গলা ধরে কানে কাঁদতে কাঁদতে বাপের বাড়ি আসে, তার মানে জানে আমি বাঁচবো কিনা। আসার পরে যখন সন্তান স্বামীর ব্যথা শুরু হয়ে যায়, মনে হচ্ছে আর দুনিয়াতে বাঁচবে না, কাটা মুরগার মতন খালি ছটপট ছটপট করে লটপট করে রে ভাই। কত সময় অজ্ঞান হয়ে যায়, কত মা মারা যায়, কত কষ্ট, কত যন্ত্রণা, কত ব্যথা, সুবহানাল্লাহ। এবার মা করে কি, যখন সন্তান প্রসব হয়ে গেল, বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল, এবার মা করে কি, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে গেল, মা লড়তে চড়তে পারে না। এবার মা যখন বাচ্চাটা, যখন তার বাচ্চার আওয়াজ শুনে কানে যাক যা লড়তে চড়তে পারে না, তখন মা ডেকে বলে, তার মাকে ডাক দেয়া বলে, মা বাচ্চাটা আমাকে দাও, আমার কোলে বাচ্চাটা দাও মা। লড়িতে না পারে মাতা না সরে জুবান, ইশারাতে বলে মাতা ছেলে আমায় দাও, ইশারাতে বলে মাতা ছেলে আমায় দাও। ছেলে যখন মায়ের কোলে দিয়ে দেওয়া হলো, হাইরে দরদি মাতা সব দুঃখ ভুলিয়া জাগাল, হাইরে দরদি মাতা সব দুঃখ ভুলিয়া জাগাল। যখন বাচ্চা দিয়ে দেওয়া হয় কোলে, মা সব কষ্ট ভুলে যায়, দুঃখ ভুলে যায়, বাচ্চা পেয়ে সব কষ্ট ভুলে গেল। ভাইরা আমার, বাচ্চাটাকে যখন এবার আস্তে আস্তে মানুষ করতে করতে 2 বছর পর্যন্ত, 2.5 বছর পর্যন্ত মা দুধ পান করায়।
কত কষ্ট করে মা যখন এ পুষ মাসের ঠান্ডায় বাচ্চা নিয়ে তাকে, বাচ্চা যখন বিছানায় পেশাব করে দেয়, মা একবার এই সাইডে করে, এদিকে পেশাব করলে এদিক সাইডে করে, এদিকে পেশাব করলে তখন বুকের ওপরে করে নিয়ে থাকে। বুকে পেশাব করে দিল, মা পেশাবে যে শুয়ে গেল, বেটাকে বেটিকে বাচ্চাটাকে মার সিটে রেখে দেয়, বাচ্চাটাকে কোনো ঠান্ডা লাগতে দেয় না, সব সময় মা বুকে করে নিয়ে থাকে। কত কষ্ট করে তোমাকে আমাকে সারা দুনিয়ার মানুষকে, সারা পৃথিবীর মা কত কষ্ট করে মানুষ করেছে ভাই। আর মানুষ করার পরে যখন বউ পেয়ে গেল, স্ত্রী পেয়ে গেল, স্ত্রী যখন পেয়ে গেল তখন তুই কে আর মুই কে? তখন বলছে যে হ্যাঁ রে, স্ত্রীটার মতন ফের মা হয় রে। হ্যাঁ, মা কি করেছে আর স্ত্রী কত কষ্ট করে, কত, ওরে সোহান আল্লাহ, স্ত্রীর তো মনে হয়েছে সব নাকি কত গালা লোক দুনিয়াতে আছে ভাই। মানে আমি যে কথা বলি কিনা একটু ওই মজা দিয়া বলি তো লোককে যারা হজরত আলী খালি হাসাইছে, হাসির কথা লয়, কথাটাকে একটু যদি এন্ট্রেস লাগিয়ে না বলেন তো লোক শুনবে না, পালিয়ে যাবে নাকি। কিন্তু কথাটাতে একটু মজা দিয়ে বলতে হবে। ওটাই কথা। আমাদের এলাকাতে বাঙাল আছে, বাঙাল বুঝেন তো নাকি? ওরা বাঙাল মুসলমান, কিন্তু ওরা বাঙালি কহে, মানে ওরা কহে যে হারা দেশি মুসলমান আর হারা বলে বিদেশি, মুর্শিদাবাদ থেকে পালিয়ে গেছি তো ওই লেগে হারাকে বিদেশি কহে। তো হারাকে ওরা কহে ভাটিয়া, মানে ভাটিয়া দেশ থেকে পালিয়ে এসে লেগে হারাকে কহে ভাটিয়া। আর এই মালদাতে কহে মুর্শিদাবাদের লোককে এরা হলো বাধিয়া, আর আমরাকে বলে ভাটিয়া, আর বিহারের বাধিয়াকে ভাটিয়াকে বলে শেরশাবাদী। বুঝতে পারছেন? আমাদেরকে মানে আমারকে যেটা যায় আমাদেরকে বলে বিহারে শেরশাবাদী, আর আমাদের এদিকে বলে বাধিয়া, আমাদের উত্তর দিনাজপুরে বলে ভাটিয়া, আর শিলিগুড়ি দার্জিলিংয়ের সাইডে আমাদেরকে বলে রিফিউজি, আর বাংলাদেশে বলছে আমাদেরকে যে এরা হলো মালদই। হ্যাঁ, আমাদের যত নবাবগঞ্জ, এই যে চাঁপাই নবাবগঞ্জের লোক, তারপরে ঠাকুরগঞ্জ, রাজশাহী, এগুলো তো মানে হারকে যেতে আছে। ঢাকার সাইডে রাজশাহী পার হয়ে গেলে তখন আর আমাদের এই শেরশাবাদী যেতে নেই, ওইদিকে সব ওরা ওই মানে ঢাকাইয়া মুসলমান। কোথায় গেছিলেন, কি করছেন, কি খাচ্ছেন, কি কোথায় গেছিলেন, কি করছেন, ওর কথাই বোঝা যাচ্ছে না নাকি, নদিয়ার লোকের মতন কথা বলে ওরা। আর এই রাজশাহী থেকে এদিক যতগুলা লোক আছে সব আমাদের শেরশাবাদী। তো মানে এক দেশের বলি এক দেশের গালি, একটাই জিনিস, মানে নাম আলাদা আলাদা হয়ে যাচ্ছে ভাই। তো কথা হচ্ছে যে জিনিসটা দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া। মুসা নবীকে না দেখা দিয়া বানিয়াছ তুমি কালিমুল্লাহ। ইসমাইল নবী জবাই না হইয়া হইয়া গেল জবিহুল্লাহ। দুনিয়া তো দুনিয়া। পাখির কলরব, ঝর্ণার পানি, ফলে ফুলে ভরা বাগান, সবই যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া।